বাড়ি ফিরেছে লোকটা, বলছে কেন? বলছে যদি বেনাগরিক হয়ে যায় সেজন্য দু হাজার দুই সালের কাগজ খুঁজতে এসেছে ঘরে, বুঝতে পারছেন? পঁয়ত্রিশ বছর ঘর ছেড়ে পালিয়ে গেছে। আখেরি জামানা, কিয়ামতের আলামত, কত কি দেখতে হবে বাপ, কত কি দেখতে হবে। সব বাংলাদেশ থেকে এসেছে, এসে এখানে সব মন্ত্রী হয়ে বসে আছে আর বড় বড় ডায়লগ দিচ্ছে, বলে মুসলমানদের তাড়াবো, মুসলমানদের তাড়াবো। আরে খেপা, তুমি তো কদিন আগে বিদেশ থেকে এসেছো এখানে, আর মুসলমানরা এখানে হাজার বছর ধরে আছে, আর তুমি এসে বড় বড় কথা বলতে মুসলমানদের তাড়াবো। বারে SIR টা হলো, জানতে পারা গেল ওর বাপ চোদ্দ পুরুষ সব বাংলাদেশের লোক, কদিন আগে দেশে এসেছে, এসে এখন নেতা হয়ে গেছে। বুঝতে পারছেন? আখেরি জামানা, মুসলমানদের তাড়ানো এত সহজ নয়। মুসলমানরা নিজেদের কোরবান হওয়া জীবন, জীবনকে কোরবান করা মানুষ। মুসলমানরা এটা বিশ্বাস করে, মুসলমান বাঁচলে গাজী হয় আর মরলে শহীদ হয়ে যায়। তারা শহীদ হতে পছন্দ করে। মুসলমানদের ভয় দেখানোর কোনো দরকার নাই। কিছু মুসলিম ভাই মাঝে মাঝে দেখছি দু একটাই কদিনের মধ্যে হার্ট অ্যাটাক করে এই করে ওই করে মারা গেছে, বলছে SIR এর ভয়ে মারা গেছে। মনে রাখবেন, SIR এর ভয়ে মুসলমান মারা যায় না। কারণ মুসলমান মৃত্যুকে ভয় পায় না যদি সে সাচ্চা মুসলমান হয়। সে লড়াই করতে জানে, কারণ তাদের ইতিহাসে বদর আছে, তাদের ইতিহাসে ওহদ আছে, তাদের ইতিহাসে খন্দক আছে, তাদের ইতিহাসে কারবালার মতো শুহাদায়ে কারবালার জীবন জিন্দেগি আছে। মুসলমান সেই দিনের কথা চিন্তা করে ভাই আমার সারা মাস যারা না খেয়ে রোজা রাখে তারা আবার SIR কে কি ভয় করবে? জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের ভয় করবে? হ্যাঁ, চিন্তা করার কিছু নাই। দু হাজার দুই সালের নাম মুসলমানদের বাপ চোদ্দ পুরুষের আছে, আটানব্বই পার্সেন্ট মুসলমান ভারতীয় মুসলমান, এদের ভয় পাওয়ার কোনো কারণ নাই, কোনো কারণ নাই। আমি এর আগেও বলেছি, চিন্তা করার কিচ্ছু নাই।
হে পরওয়ার, গোলাম করে রেখো আমারে, করোনা কভু ভিখারি আমায় দুনিয়ার মানুষের দুয়ারে, মানুষের দুনিয়ার মানুষের দুয়ারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সকালের সূর্যটা ওঠে প্রতিদিন, তবুও পৃথিবীটা হয় না রঙিন। সকালের সূর্যটা ওঠে প্রতিদিন, তবুও পৃথিবীটা হয় না রঙিন। হতাশার কালো মেঘ ছেয়ে গেছে ঘর, এখানে নাই না কেহ কারো খবর। কারাগার যে দুঃখ যাতনার জিন্দা কবর, কারাগার যে দুঃখ যাতনার জিন্দা কবর। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে সরে, ওয়া আলা আলি। আইলা মুহাম্মদ দরুদ সালাম, আইলা মুহাম্মদ দরুদ সালাম, তুমি যে মনিব আমার আমি যে গোলাম।
বলুন না সুবহানাল্লাহ। যখন মদিনা শরীফে ছিলাম তখনই ভেবেছিলাম এই নাতটা, বুঝতে পারছেন, এটাও আমার ভাইরাল হয়েছে। মক্কা শরীফ থেকে প্রথম আমি আইলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে বক্তব্য দিয়েছিলাম, সেটাও আপনারা জানেন ভাইরাল হয়েছিল। তখন প্রথম হিন্দি নিউজে খবর হয়েছিল, পশ্চিমবঙ্গের মানুষ কেউ জানতো না। তখন আমি প্রথম এই ঘটনার কথা যখন বলি মানুষ জানতে পারে। তো যাই হোক, আমারই লেখা
আইলাম মুহাম্মদ দরুদ সালাম, আইলাম মুহাম্মদ দরুদ সালাম, তুমি যে মনিব আমার আমি যে গোলাম, তুমি যে মনিব আমার আমি যে গোলাম। আল্লাহুম্মা সাল্লি আলা তোমার ব্যানার দেখো ছিঁড়ে ফেলেছে, কত আশিকের দেখো জুলুম করেছে। তোমার ব্যানার দেখো ছিঁড়ে ফেলেছে, কত আশিকের দেখো জুলুম করেছে। না জেনে না বুঝে অন্যায় করেছে, না জেনে না বুঝে অন্যায় করেছে। তোমার আশিকদের ইশক জেগেছে, আইলাম মোহাম্মদ দরুদ সালাম, আইলাম মোহাম্মদ দরুদ সালাম, তুমি যে মনিব আমার আমি যে গোলাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। ও গো নবী দয়াবান ক্ষমা করো, ওরা তোমায় চেনে না রহম করো। ও গো নবী দয়াময় ক্ষমা করো, ওরা তোমায় চেনে না রহম করো। তুমি কত দয়াবান, তুমি কত মেহেরবান, তুমি কত দয়াবান, তুমি কত মেহেরবান। মাইকেল জ্যাকসনও চিনেছিল। আইলাম মোহাম্মদ দরুদ সালাম, আইলাম মোহাম্মদ দরুদ সালাম, তুমি যে মনিব আমার আমি যে গোলাম। আল্লাহুম্মা সাল্লি আলা,
জোরে সোরে
ওয়া আলা আলিহি। এক ছিল নারী কাঁটা দিত।
আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ দিয়ে যেতেন, এক বুড়ি সেই পথে কাঁটা বিছিয়ে দিত। এই ঘটনা আপনারা জানেন।
এক ছিল নারী কাঁটা দিত, ও গো নবী তোমার কষ্ট হতো। একদিন বিমারে ওই নারী পড়িলে, একদিন বিমারে ওই নারী পড়িলে, তুমি তাকে দেখিতে গেলে ওগো। হাই হাই নবী মুগ্ধ সবাই, হাই হাই নবী মুগ্ধ সবাই, ওই নারী ইমানের সাদটা যে পায়, ওই নারী ইমানের সাদটা যে পায়। আল্লাহুম্মা সাল্লি আলা
আলিহি।
ও গো নবী আমারে কবুল করো, স্বপ্নেতে কখনো দেখা দিও। ও গো নবী আমারে কবুল করো, স্বপ্নেতে কখনো দেখা দিও। কবরের ঘরে একবারে সো, কবরের ঘরে একবারে সো, কায়ামতে হুসাইনের চিনে নিও। জোরে হবে না?
এই দোয়া শুধু আমার একার না, আপনাদের সকলের। জোরে বলেন, আর জোরে বলেন। ঘুম পেয়ে গেল নাকি? কি জি, রাত অনেক হয়ে গেছে মনে হচ্ছে, তাই তো? খুব বেশি সময় নেব না, চিন্তা নাই, বারোটার মধ্যেই শেষ করবো ইনশাআল্লাহ, বেশি লম্বা চওড়া নয়। বাপজি আমার আগেই বলেছি তাবারুক ঠান্ডা হয়ে যাবে, দেরি করা যাবে না। আর মানুষ এখন কত ওয়াজ শুনবে, কথা ঠিক না ভুল? এখন মানুষ খুব একটা ওয়াজ শোনার জন্য আসে না, যে শুনে কিছু হেদায়েত হব, পরিবর্তন হব, এই চিন্তা ভাবনা মানুষের কম। কোন হুজুর এলো, কি বলল, কেমন হাসি কেমন কাশি, হ্যাঁ, তারপরে রাজনীতির কথা কিছু বললো নাকি, কি হয়েছে না হয়েছে, কি খবর না খবর, এগুলো একটু শোনার আগ্রহ বেশি থাকে। ওয়াজ শুনে যে হেদায়েত হব এই চিন্তা ভাবনার লোক কিন্তু কম থাকে। আলহামদুলিল্লাহ, যাকে আল্লাহ যেভাবে কবুল করবেন সে সেভাবেই কবুল হবে, কথা ঠিক না ভুল? হ্যাঁ, আল্লাহর নবী ওয়াজ করেছিলেন, হযরত আবু বকর হুজুর হেদায়েত হয়েছিলেন, নবী ওয়াজ করেছিলেন, কিন্তু আবু জাহিল হেদায়েত হয়নি। আল্লাহ কাকে কিভাবে হেদায়েত করবেন কেউ জানি না। বাপজি আমার, সারা রাত্রির ব্যাপার নয়, অল্প সময়। অনেকে হয়তো বাইরে গেছেন, দীর্ঘ সময় বসেছিলেন সন্ধ্যা থেকে, টয়লেট বাথরুমের প্রয়োজন ছিল, দেরি করবেন না, চলে আসুন। যার শেষ ভালো তার সব ভালো। হাদিস পাকের মধ্যে এসেছে ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষের উপর আমল হয়। মাশাআল্লাহ, আপনাদের সেই পীরের ঘরের আওলাদ হিসাবে এসেছি, দুই দরবার দুই খানদানের মেহমান হয়ে এসেছি। কিছু সময় আলোচনা করে দোয়া করে দোয়া নিয়ে যাব। এই দোয়া আমাদের সকলে।
ও গো নবী আমারে কবুল করো, স্বপ্নেতে কখনো দেখা দিও।
এক কবরের ঘরে একবারে সব কায়ামতে হুসাইনের চিনে নিও। জোরে হবে না, জোরে হবে না। ও গো নবী আমারে কবুল করো, স্বপ্নেতে কখনো দেখা দিও। কবরের ঘরে একবারে সব কায়ামতে আমাদের চিনে নিও। আইলাম মোহাম্মদ দরুদ সালাম, আইলাম মোহাম্মদ দরুদ সালাম, তুমি যে মনিব আমার আমি যে গোলাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। ভাইরা আমার, কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, মৃত্যুর যে সময় নির্ধারণ করা হয়েছে একটুও পরিবর্তন করা হবে না, চেঞ্জ করা হবে না। মৃত্যু আপনাকে যথা সময়ে পাকড়াও করবে। তাই মৃত্যুর হাত থেকে হাত থেকে বাঁচতে মহান রব্বুল আলামিন আবার বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মৃত্যুর হাত থেকে বাঁচতে তুমি যেখানেই যাও, সুদৃঢ় গম্বুজ, মজবুত কেল্লা, লোহার সিন্দুক, ভেলোর, চেন্নাই, ম্যাড্রাস, ব্যাঙ্গালোর, যেখানেই যাও মৃত্যুর হাত থেকে তুমি রেহাই পাবে না বান্দা।